আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি আধুনিক সিস্টেমের খামার, যেখানে আমরা পাঁচতলা করে স্ট্যান্ড করা আছে, কিন্তু তিনতলা কমপ্লিট করা। পিপি বেল্ট দেখতে পাচ্ছেন, মোটর সিস্টেম অটোমেটিকলি মোটর সিস্টেমে চলবে। এটা সিলেটের অবস্থিত বিশ্বনাথে। দেখতে পাচ্ছেন যে চেইনগুলো এবং মোটর সেট আপ করা টোটালি পাঁচতলা করে কর্মী ভাইয়েরা কাজ করতেছে। আপনারা যে বেল্টগুলো ইউজ করা হয়েছে 3-4 গ্যাপ প্লাস্টিক নেট, খুবই ভালো মানের। পানির সিস্টেমটা দেখতে পাচ্ছেন আপনারা, কাপ নিপিল ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের চায়না কাপ নিপিল, যেগুলো দিয়ে মুরগি খুব ভালোভাবে পানি খেতে পারবে। পুরা সুন্দরভাবে এক সাইড দিয়ে আপনার হচ্ছে যে প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে, 3-4 গ্যাপ প্লাস্টিক নেট। আর আপনারা টোটাল আমাদের খামারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে সেট আপ করা। এই যে কুলিং সিস্টেম, এটা কুলিং সিস্টেম সহ এক্সজস্ট ফ্যান দেখতে পাচ্ছেন। আর পুরা ঘরটা আপনার হচ্ছে যে কুলিং করা, মানে অটো কন্ট্রোল করা। তা সেক্ষেত্রে আপনার সবসময় টেম্পারেচার একটা কন্ট্রোলের মধ্যে থাকবে। আসলে প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন রাতের বেলা মুরগি ব্রুডিং হচ্ছে খাঁচার মধ্যেই। দেখেন এখানে প্রায় 10,000-এর মতো মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য নিয়ে আসা হয়েছে। কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছেন। তো পুরো খাঁচাগুলো লম্বা 50 ফিট আর পাঁচতলা করে করা হয়েছে। তিনতলা কমপ্লিট, আরও দুতলা কমপ্লিট করা হবে। এই যে এগুলা দুদিনের বাচ্চা ব্রুডিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পিপি বেল্টগুলো খুব সুন্দরভাবে সেট আপ করা হয়েছে, মোটর সিস্টেম করা। আর ভালো বিষয় হচ্ছে যে আপনারা যারা এই সিস্টেমে খামার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে এভাবে খামার করে থাকি খুবই যত্ন সহকারে এবং দক্ষ দক্ষ আপনার ইঞ্জিনিয়ার দিয়ে এবং মিস্ত্রি দিয়ে। আমাদের সাথে টোটাল কমপ্লিট ঘর আপনার, আর বাকি সব কাজ আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই খাঁচার মধ্যেই মুরগিগুলোকে ব্রুডিং করা হচ্ছে, মানে একই খাঁচা, আলাদা কোনো খাঁচা সিস্টেমের কোনো প্রয়োজন নেই, এখানেই ব্রুডিং করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টেম্পারেচার এখানে এখন আছে টেম্পারেচার 31।
তো এভাবে আমাদের খুব ভালোভাবে মুরগিগুলো এখানে ব্রুডিং করা হচ্ছে। আপনাদের যাদের এই সিস্টেম করার ইচ্ছা আছে এবং এছাড়াও আরও আধুনিক ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমও আমরা খাঁচা করে থাকি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কুলিং প্যাডগুলো আমরা ফ্রেমের মাধ্যমে সেট আপ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই যে ফ্রেমগুলো খুব সুন্দরভাবে পানি নিচে পড়বে, সেম পানিটা আবার পাইপের মাধ্যমে উপরে আসবে মাঠ পাম্পের মাধ্যমে। টোটাল সেট আপ আমরা করে দিই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকা স্বামীবাগ আমাদের অফিস। খুব সুন্দরভাবে আমরা টোটাল সেট আপগুলো করে থাকি অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা। এখানে উপরে 3 ফিট, নিচে আপনার 6 ফিট করে, এবং ঘরটা একটু উঁচু, সেক্ষেত্রে আপনার কুলিং প্যাডগুলো এইভাবে ফ্রেম করা হয়েছে। আপনারা যারা এই সিস্টেমে করতে চান অথবা যারা ফ্লোরেও কুলিং সিস্টেম করতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে, অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে যে দেখেন পর্দা, এইভাবে আমরা করে থাকি। দেখতে পাচ্ছেন ভিতরের সাইডটা কুলিং প্যাডগুলো খুবই উন্নত মানের চায়না কুলিং প্যাড, SS ফ্রেমের দ্বারা এগুলোকে আপনার ইয়ে করা হয়েছে। তো আপনারা যারা এই সিস্টেমে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে উপরে 3 ফিট, নিচে 6 ফিট, টোটাল 9 ফিটের এভাবে ফ্রেম করা হয়েছে। ঘরটা হাইট বেশি সে কারণেই খুবই ভালো মানের আপনার এই কুলিং প্যাডগুলো, এগুলা পানিতে ভিজে তখন ঠান্ডা পানি।